HDFC bank বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার ও দুর্নীতির অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন বিশ্রামগঞ্জ বাজারের এক ক্ষুদ্র জুতো ব্যবসায়ী। আগরতলা শঙ্কর চৌমুহনী স্থিত HDFC bank শাখার বিরুদ্ধে অভিযোগ আনলেন বিশ্রামগঞ্জ বাজারের ক্ষুদ্র জুতো ব্যবসায়ী প্রসেনজিৎ রায় এবং তার মা কল্পনা রানী রায়। প্রসেনজিৎ রায় বিশ্রামগঞ্জ বাজারের গ্রামীণ ব্যাংকের উল্টো দিকে ছোট্ট একটি দোকানে জুতো ব্যবসা করে। সে দোকানে মাল তোলার জন্য তার মায়ের 12 গ্রাম ওজনের দুটো স্বর্ণের চেইন আগরতলা শঙ্কর চৌমুহনী স্থিত HDFC bank শাখার দিয়ে গোল্ড লোন 48,000 টাকা নেয়। গত 2024 সালের জুন মাসে কল্পনা রানী রায় এই লোন নেয়। ছেলেকে ব্যবসা বাণিজ্য করার জন্য এই লোনের টাকা দেয় সে। কথা ছিল 6 মাসের মধ্যে লোন ফিরিয়ে দিতে হবে সুদসহ। এরই মধ্যে তার মা কল্পনা রানী রায় অসুস্থ হয়ে যাওয়ায় সে সময় মতো লোন পরিশোধ করতে পারেনি। চলতি মাসের 13ই মে প্রসেনজিৎ রায় এবং তার মা কল্পনা রানী রায় সুদ সমেত লোনের টাকা ফেরত দিতে যায় ব্যাংকে। লোনের টাকা ফেরত দিতে তারা তাদের স্বর্ণের জিনিস ব্যাংক থেকে ফিরিয়ে আনবে, কিন্তু লোনের টাকা ফেরত আনতে গেলে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেয় তাদের স্বর্ণের চেইন তারা বিক্রি করে দিয়েছে। এই কথা শুনে আকাশ ভেঙে পড়ে মা এবং ছেলের ওপর। ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে এই কথা শুনে তার অসুস্থ মা কল্পনা রানী রায় ব্যাংকের মধ্যে অসুস্থ হয়ে পড়ে। নিরুপায় হয়ে প্রসেনজিৎ তখন পশ্চিম থানায় গিয়ে মৌখিকভাবে বিষয়টি জানিয়ে আসে। বৃহস্পতিবার দিন বিশ্রামগঞ্জ দোকানে বসে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে প্রসেনজিৎ রায় জানায়, ব্যাংক তার বিশ্বাসযোগ্যতা হারিয়ে গ্রাহকের সাথে দুর্নীতিতে মেতে ওঠে। HDFC bank আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমি গোল্ড লোন নিয়েছি ব্যবসা বাণিজ্য করার জন্য। ব্যাংক কর্তৃপক্ষ আমাকে না জানিয়ে আমার মায়ের স্বর্ণের জিনিস কিভাবে বিক্রি করে দিল? তাহলে তো আমি পাবলিক থেকে লোন নিলে পারতাম, আমার মায়ের স্বর্ণের জিনিসগুলো অন্ততপক্ষে নিরাপদে থাকতো। এই কথা চিন্তা করতে করতে আমার মায়ের শরীর আরও খারাপ হয়ে গিয়েছে। যে কোনো সময় আমার মায়ের শারীরিক অবনতি ঘটতে পারে। যদি এমন কিছু অঘটন ঘটে তাহলে তার জন্য দায়ী থাকবে ব্যাংক কর্তৃপক্ষ। আমাদের জিনিস আমাদেরকে না জানিয়ে কিভাবে ব্যাংক বিক্রি করে দিল, প্রশ্ন তুললেন প্রসেনজিৎ। ব্যাংক কর্তৃপক্ষ তাকে 23,000 টাকার চেক দিতে চেয়েছে, কিন্তু সে নেয়নি, কারণ তার দুটো স্বর্ণের চেইনের দাম বর্তমান বাজারে 1,10,000 টাকা হবে বলে জানায় সে। গোল্ড লোন সুদ আসল মিলিয়ে না হয় 75,000 টাকা হবে, তাহলে আমি কেন 23,000 টাকার চেক নেব? তাই আমি ব্যাংক থেকে 23,000 টাকার চেক নেইনি বলে সংবাদ মাধ্যমের কাছে জানায় প্রসেনজিৎ। ব্যাংকের এই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে একেবারে মর্মাহত হয়ে পড়েন বিশ্রামগঞ্জ বাজারের অসহায় ক্ষুদ্র ব্যবসায়ী প্রসেনজিৎ রায় এবং তার মা। অতি দ্রুত তারা আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। এখন দেখার ব্যাংক কর্তৃপক্ষ অসহায় মা এবং ছেলের স্বর্ণের চেইন ফিরিয়ে দেয় কিনা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
এটা কি হয়েছিল বলতে, আমি দোকানে ব্যবসায় খারাপ দিকে, আমি তো টাকা পয়সাও আমার কম ছিল, তো তারপরে মার দুটা গলা চেন আসলো, তো চেন দিয়ে মারে কইছি আমি একটা গোল্ড লোন লইয়া দোকানে মালটা তুলি। তো মা আমার দুটা চেন দিছে। তো আমি গেছিলাম আগরতলা শঙ্কর চৌমুহনী HDFC ব্যাংকে, তো দুইটা এটা 12 গ্রাম উপরে আসলো জিনিসটা, দিয়ে আমি 48,000 টাকা লোন লই 6 মাসের লাগে। তো এটা লইছিলাম জুন মাসে 2024-এ 24 তারিখ। তো ম্যাচুরিটি ডেট আসলো ডিসেম্বরে, 6 মাসের লাগে। তো আমি ওই ডেট অনুযায়ী ক্লোজ করতে পারছি না, টাকা পয়সার সমস্যা আসলো। তো আমি ব্যাংকে জানাইছি, আমার যে নোটিশ দিছিল ওই নোটিশ অনুযায়ী ব্যাংকে জানানো হয়েছে। তো আমি 2 দিন পরে হলে কোনো ইন্টারেস্ট লাগলে দিতে পারবো।
তারপর চৈত্র মাস আসলাম, দোকানে টাকা পয়সা মালিকের টাকা পয়সা দিতে লাগবো। তারপর আমি মে মাসে এ মাসে 13 তারিখ ব্যাংকে গেছি, ব্যাংকে এই জিনিসটা টাকা পয়সা লিয়ে গেছি, ইন্টারেস্ট সময় 51,000 কত গেছিলো। যাওয়ার পরে তারা করতেছে আমার জিনিস বিক্রি করে লেছে, আমার গালায় জিনিস বিক্রি করে লেছে। এখন আমার কাছে আছে আপনি আমার যে চেক আছে 23,000 টাকা লিয়ে যান। আমি স্যার বললাম 23,000 টাকা দিতে যাচ্ছেন, আমার জিনিস আমি আপনার ব্যাংকে যে টাকা পানা আছেন টাকা লয়ে যাবেন, আমার 2 মাস লেট হয়েছে ইন্টারেস্ট দিব আমি, আমার জিনিস বিক্রি করছেন কেন? আজকে আমি পাবলিক এসে জিনিস বিক্রি করলো না, আপনি ব্যাংকে আজকে সেফটি থাকা দরকার। এখন রাজধানী আগরতলা HDFC ব্যাংকে শংকর চৌমুহনি এটা কাজটা হলো কি, উল্টা ব্যাংকের ম্যানেজার আমার লগে তর্ক তর্কি করছে। না পারে আমি না পারে মা সেদিন ব্যাংকে ম্যানেজার অসুস্থ আসলো, শোকের মতো অবস্থা, যার কারণে আমি পশ্চিম থানাত গিয়ে আমি অ্যাপ্লিকেশন স্যার কাছে দেওয়া হয়েছে, জানানো হয়েছে। আমার নাম প্রসেনজিৎ রায়, এটা বিশ্রামগঞ্জ বাজার, এটা মার নামে লওয়া হয়েছে।
কোনটা? নাম কি?
মা কল্পনা নাই। এখন যদি মা যদি কিছু অসুস্থ বা কিছু হয়, এটা ব্যাংক দায়ী থাকবো, ব্যাংকের ম্যানেজার দায়ী থাকবো। বিশ্রামগঞ্জ বাজার।